হ্যালো দর্শক ভাই বোনেরা, তো সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এতদিন আপনাদেরকে আমি যাই বলছি না বলছি, তো আপনারা হয়তো দূর দূরান্ত গিয়েছেন, সঠিকভাবে আমার কথা মতন কোনো কিছু পান নাই, তো তার জন্য আমি দুঃখিত। তো আগামীকালকে আমি তো আপনাদেরকে মূলত বলা হয় নাই, আমি একটা নৃত্যশিল্পী, মানে যাত্রা নৃত্যশিল্পী, প্রকৃত একটা শিল্পী আমি। তো আগামীকালকে আমি একটা যাত্রা প্যান্ডেলে যাচ্ছি, সেখানে ওই জায়গার ঠিকানাটা হয়েছে কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা, তো উজানচর বাসস্ট্যান্ড বাণিজ্য মেলা হচ্ছে। তো এখানে যাত্রা চলতেছে, আজকে নিয়ে চার নাট চলতেছে, চার নাট চলতেছে। তো আগামীকালকে যারা আমার ভক্তবিন্দুরা আছেন, যারা আমাকে দূর দূরান্ত থেকে গিয়ে গিয়ে আমাকে দেখে আসছেন যাত্রা প্যান্ডেলে আমি নাচতেছি, নৃত্য করতেছি, আপনারা আমাকে অনেক মানে গিফট করতেছেন, টাকা বিলাইতেছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি। আর যারা নিত্য নতুন বাইরে আছেন, আপুরা আছেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তো আপনারা অবশ্যই আগামীকালকে আমাকে উজানচর বাসটি বাণিজ্য মেলায় যাত্রা প্যান্ডেলে দেখতে পারবেন। তো আমি আগামীকালকে আমি যাত্রা প্যান্ডেলে যাচ্ছি। তো আজকে নিয়ে চার নাইট চলতেছে, তো পাঁচ নাইটের মাথায় আমি উপস্থিত থাকবো। তো যারা আমার ভক্তবৃন্দরা আছেন, তো অবশ্যই আপনারা যদি আসেন তাহলে এখানে আমাকে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আবারও বলতেছি ঠিকানাটা কটিয়াদি থানা, কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি উজানচর বাসস্ট্যান্ডে মানে বাণিজ্য মেলা চলতেছে বিশাল বড়। তো এখানে প্যান্ডেল। আর বিশেষ করে এটা আমার দল নয়, তো এতদিন আমি যাই বলছি না বলছি, তো এখন যা বলতেছি সবই সত্যি। তো দল মালিকের নামটা হয়েছে চম্পা অপেরা, এটা কোনো আমার দল নয়, আমি এখানে শিল্পী হিসাবে যাচ্ছি, দাওয়াত হিসাবে যাচ্ছি আমি। আর বিশেষ করে চম্পা অপেরা যেটা, এটা একদম লাইসেন্সকারী মানে দল, এটা অনেক বছর ধরে চলতেছে, প্রায় তিরিশ বছর ধরে চলতেছে তার দলটা, এখনো চলতেছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় সে এখনো টিকে আছে, এখনো চলতেছে। মূলত আমি তার এখানেই যাচ্ছি। তো আপনারা যদি অবশ্যই আসেন তাহলে আমাকে এখানে দেখতে পারবেন। আর আপনারা তো আপনাদেরকে ঠিকানা দিয়ে আমি অনেক দূরে দূরে নিয়েছি, অনেক দূরে দূরে আপনারা আমাকে পান নাই, তো তার জন্য আমি দুঃখিত, সরি। তো আপনারা অবশ্যই আগামীকালকে যদি আপনাদের ভালোবাসার মানুষ আমি হয়ে থাকি তাহলে আপনারা অবশ্যই আসবেন কটিয়াদি উজান উজানচর। তো এখানে বাণিজ্য মেলা হচ্ছে, তো বাণিজ্য মেলার ভিতরে বিশাল বড় যাত্রা প্যান্ডেল। তো এখানে অনেক কিছু খেলাধুলাই চলে, অনেক খেলাধুলা চলতেছে। তো আর কি বলবো, নাম বাঙ্গায় তো আর লাভ নেই। অনেক মজা করতে পারবেন, অনেক এনজয় করতে পারবেন, নাচ গান সবই হয়। তো আর বাইঙ্গা তো আর কিছু বলা লাগবে না আপনাদেরকে। তো আপনারা যদি অবশ্যই আসেন এখানে, তো আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। তো আর কি বলবো, বেশি কিছু বলবো না। আর যদি আমার কথা মতে কাজে সঠিক পান তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিবেন বেশি বেশি করে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি কিছু বলবো না, সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।